জামাই করে না কামাই, আর যেখানে চামড়াবে ভাই সপ্তসাগর পার, ঘন ঘন শ্বশুর বাড়ি যেও না খবরদার।
Bosina Football চ্যানেলে সকলকে স্বাগত। রায়গাছি পশ্চিমপাড়া থেকে সরাসরি প্রথম quarter final match live, high voltage হতে চলেছে।
শ্বশুর বাড়ি ভারী মজা, নতুন জামাই বলে পুরনো হলে বলবে ভাই জামাই কাকে বলে।
একদিকে আমরা দেখতে পাচ্ছি গোলকিপার বনিদা, অসীমদা আছে আর ফাইসাল আছে,
প্রথম প্রথম দেখতে পাবে সবার মুখে হাসি, তারপরে খেতে দেবে তোমার সবই বাসি।
আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি একটি টিম আছে, নাম জানি না ওদের।
মনে মনে বলবে তখন একা ভালোই ছিলাম, কলি জেনে কেন আমি বিয়ে করতে গেলাম। তাই যে সকল বড় বড় দাদারা এখনো বিয়ে করেননি, একটু ভেবে চিন্তে বিয়ে করবেন। আর এক জামাই এসছে, এক্ষুনি খেলা দেখছিল, একটু পিছিয়ে চলে গেছে, আমাদেরই ওখানেই বাড়ি, আমি থাকি আমিনপুরে, ও থাকে শাসনে, এখানেই বললো শ্বশুর বাড়ি। আর তার উদ্দেশ্যেই আমার, তবে যে সকল জামাইরা আছে সব শাশুড়ি এরকম নয়। তা যাই হোক, আমরা চলে যাবো আজকের দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল। পরস্পরের মুখোমুখি দুই দল, একদিকে সাদা জার্সি পরিহিত আজাদ একাডেমি মাঠের উত্তর প্রান্তে এবং মাঠের দক্ষিণ প্রান্তে বিভিন্ন কালারের যে জার্সি পরিহিত শ্রেণী এন্টারপ্রাইজ, সাদা রঙের জার্সি পরিহিত সুজন প্রথম খেলায় ম্যান অফ the match হয়েছিল এবং টাইব্রেকারে জয়লাভ করেছিল এই সাদা জার্সি পরিহিত খেলোয়াড়েরা।
শুরু হয়ে গেছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
আর অপরদিকে শ্রেণী এন্টারপ্রাইজ তারা 2-0 গোলে জয়লাভ করেছিল।
ক্ষেত্রে ব্যাক শট
অসীম ম্যান অফ the match হয়েছিল, তারই পায়ে বল, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে।
বনিদা, অসীম, এক্ষেত্রে সুজন থ্রোয়িং করছে, গোলকিপারের পায়ে বল,
ব্যাকপাস গোলরক্ষক হোসেন, ওখান থেকে সুজন পাবেন হ্যান্ডবলের
সুন্দর পাসের চেষ্টা, বনি শট রেখেছে, সুন্দর সেভ।
ক্ষেত্রে গোলরক্ষক সেই হোসেন কিন্তু সজাগ। আবার অসীম, ফয়জল, বনি,
অসীম, অসীম দা আছে,
আবার অসীম, ফাউল,
ক্ষেত্রে ফাউলের নির্দেশ। ও সুন্দর চান্স ছিল কিন্তু এখানে কি হলো,
আক্রমণে অসাধারণ একটা চমৎকার আক্রমণ করেছিল।
ফাইজাল সুন্দর একটি
রুহুল আমিন আছে, সুজন আছে এবং হোসেন আছে সাদা জার্সি পরিহিত।
গোলের সম্ভাবনা ছিল তার পায়ের থেকে, বল পায়ে বনিদা।
অপরদিকে বনি শ্রেণী এন্টারপ্রাইজ আবার বলছি, পরবর্তী খেলা MS একাদশ বনাম কিষান এন্টারপ্রাইজ।
ফাইজাল, আবারও বনিদা,
আর তৈরি থাকবে বানাম পিতা মহেন্দ্র গাছে। MS একাদশ বনাম কিষান এন্টারপ্রাইজ। MS Mohsin, আমাদের ক্লাব কর্মকর্তা মহসিন, তুমি একটু আমাদের মূল মঞ্চে চলে আসবে।
ফাইজাল,
মহসিন বনি,
বনিদা,
এদিকে ভুলপাস
সুজন, গোলের সম্ভাবনা ছিল।
নিজেকে কিন্তু সেভাবে মেলে ধরতে পারছে না প্রথম কোয়ার্টার ফাইনালে। প্রথম ম্যাচে দারুণ উপহার দিয়েছিল, একটা গোলও করেছিল এবং টাইব্রেকারেও গোল ছিল সুজনের। বনি, ওখান থেকে অসীম,
অসীম, ফাইজাল,
এখনো কিন্তু বিপদ কাটেনি, আবার একরকম দারুণ একটা
বনিদা, সেখান থেকে ফাইজাল, বল পায় বনিদা, এগোচ্ছে।
মুন্নার সাথে কালকে পরশুদিন দেখা এলো শর্ট ইয়ে কেষ্টপুর যাচ্ছি, বুঝলি?
সুজন,
কোথায় যাচ্ছিস তুই? এই তো কেষ্টপুর। বাইকও কিনবো আবার।
বনিদা, অসীম, বল দখলের লড়াই,
কেন হাত দিতে পারবে না কেন দাদা? কে বলেছে?
বল পায় বনিদা, কাকে দেবে দেখা যাক।
আমি হাতে গায়ে হাত দিতে আলাদা, কিন্তু তুলি ফুলি হাত কত কষ্ট করে আমাদের কারো হয় না। আমি তারা কোন সময় পাচ্ছে বল দেখি? বনিদা
শট রেখেছে, এক্ষেত্রে ব্যাক শট, সুজন বল পায়, ক্ষেত্রে থ্রোয়িং করছে অসীমদা। বনি থেকে ফাইজাল, সুন্দর পাসের চেষ্টা, এক্ষেত্রে একটি পেনাল্টি হয়ে গেছে, যার কারণে টিম একটি সুযোগ হাতছাড়া করে ফেলেছে।
সুন্দর পাস সুজন,
না মারলে এমনি বেরোবে। দেখে বলছে বলে আমি এখান থেকে দেখে বলছি।
দুই টিমেরই কিন্তু একটি করে সুযোগ হারিয়ে ফেলেছে। সুন্দর সেভ দিয়েছে গোলকিপার। আর দুটো টিমেরই কিন্তু একটি করে পেনাল্টি হয়ে গেছে। এরপরে কিন্তু উঠলে সরাসরি বিপরীত দল পেনাল্টি পাবে। এক্ষেত্রে প্রথম হাফ শেষ হয়েছে, গোল সংখ্যা আপাতত 0-0 আছে। দুইটি টিমই কিন্তু ব্যাক টু ব্যাক আক্রমণে যাচ্ছে। দেখা যাক শেষ হাসিটা কে হাসতে পারে।
এমএস একাদশ এবং কিষান এন্টারপ্রাইজ পরবর্তী খেলা তৈরি থাকবেন, বারবার করে অনুরোধ রাখা হচ্ছে।
17,000 ও 14,000-এর লড়াই আমরা এখন থেকেই কিন্তু দেখতে পাচ্ছি।
এমএস একাদশ বনাম কিষান এন্টারপ্রাইজ খেলা চলছে। আজাদ একাদশ বনাম সাইনি এন্টারপ্রাইজের মধ্যে খেলার ফলাফল 0। প্রথম অর্ধ শেষ, এবারে শুরু হবে দ্বিতীয় অর্ধের খেলা।
ও কামাল দা, কামাল দা, শোনো শোনো শোনো, তোমাদের ওখানে শুনছিলাম নাকি একটা বড় টুর্নামেন্ট হচ্ছে গ্ল্যামার, শুনছিলাম একটা।
আমি এলাকায় নাই বাবু, বাইরে অনেক সামনে হয়, বাইরে অনেক বিরাট আল্লাহর রহমতে,
সে তো জানি না, বলছি
আল্লাহর রহমতে মতি স্যারের দৌলতে ইনশাআল্লাহ আল্লাহ চালিয়ে নিয়ে যাচ্ছে, গুরুর আশীর্বাদে চালিয়ে নিয়ে যাচ্ছে মতি স্যারের আশীর্বাদে।
আজকে না টুর্নামেন্ট, আজকে না, না
আল্লাহর রহমতে মতি স্যারের ওসিলা আমার আল্লাহ চালিয়ে নিয়ে যাচ্ছে। উনি আমার এই লাইনটা দিয়েছে। ওই আমার ফুটবলে যেমন তানসেন, আর এই রেফারির জগতে হচ্ছে
বনিদা থেকে ফাইজাল, অসীম দা সুযোগ ছিল কিন্তু
ওই না না, আমি যেটা শুনি, আমি একটা এ শুনছিলাম, ওই জন্য তোমাকে বললাম।
বাবু আমি জানি না
আমি জানি ওখানে তুমি আর মোবারক দাই আছো, বুঝলে?
এমএস একাদশ কিষান এন্টারপ্রাইজ পরবর্তী খেলা
তোমাদের ওখানে আজকে না খেলাটা, আর দেরি আছে। হ্যাঁ।
সব।
তৈরি থাকবে। আমরা অনুরোধ রাখছি এমএস একাদশ কিষান এন্টারপ্রাইজ উদ্বোধনী হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে চলে আসবেন।
বল পায় বনিদা, গুটি গুটি পায়ে এগোচ্ছে। এক্ষেত্রে ফাইজাল থেকে আবারও বনিদা, মানে অসীমদা আছে।
এমএস একাদশ কিষান এন্টারপ্রাইজ অ্যাটাকিং দিচ্ছে দুই গোল যে আছে ওই দিকেই কিন্তু পেনাল্টি, অন্য দুই সাইডে কিন্তু পেনাল্টি নেই। আর সরাসরি লাইভ সম্প্রচার Bosina Football.
সুন্দর পাস।
আজকে মিরাজ, আজকে আর কোথায় খেলা হচ্ছে?
আক্রমণ আছে চেষ্টা করছেন খেলোয়াড়েরা।
নিউ টাউন সুপার লাইভ করছে এটা।
ও কি 24 নম্বর ওয়ার্ড না কোথায় একটা হচ্ছে।
ফাইজল
ওটা কি তোমার ইয়ে ফেসবুকে করছো না?
ডান হাতে
না ফেসবুকে আর হয় না নাকি বলো তো?
যে হাতটি রেখেছেন সেটি মাধ্যমে ফাইজল সেখানে বাঁশি ফাউলের
ফেসবুকে ওর পেজটা তো আমার ডিলিট হয়ে গেছে, নতুন করে খুলেছি তো।
ফাইজলের বিপক্ষে
ডিওয়াইএসসি আগে যে পেজটা ওটা কি ডিওয়াইএসসি আছে?
আজাদ একাদশের কর্নার।
মানে ওই পেজটা।